জহির রায়হানের লেখা জনপ্রিয় উপন্যাস আরেক ফাগুন পড়েছেন নিশ্চয়ই। সেখানে একটা খুব জনপ্রিয় লাইন আছে, আসছে ফাগুনে আমরা কিন্তু দ্বিগুণ হব। অনেকেই মূল উপন্যাসটি না পড়ে এটাকে রোমান্টিক কোনো উপন্যাসের রোমান্টিক কোনো লাইন বলে ভেবে নেয়, অথচ সেই উপন্যাসের কাহিনীটা ছিল ভিন্ন। সেই উপন্যাসে দেশের হয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের কথা উঠে এসেছিল, যেখানে ডেপুটি জেলার এক পর্যায়ে গ্রেফতারকৃত ছাত্রদের সংখ্যা দেখে বিরক্তি নিয়ে বলেছিল, এত ছেলেপিলে জায়গা কোথায় দেব? কবি রসুল চিৎকার করে বলেছিল, জেলখানা আরো বাড়ান সাহেব, এত ছোট জেলখানায় জায়গা হবে না। আরেকজন বলেছিল, এতেই ঘাবড়ে গেলেন নাকি? আসছে ফাগুনে আমরা কিন্তু দ্বিগুণ হব।